আয়তনের হিসাবে বিশ্বের সবচেয়ে বড় দেশটির নাম রাশিয়া। এই তথ্যটি প্রায় সবারই জানার কথা, কিন্তু জানেন কি এই রাশিয়ার সবচেয়ে বড় ভৌগোলিক অঞ্চলের নাম সাইবেরিয়া। ভূবিজ্ঞানীদের হিসাবে পৃথিবীর মোট স্থলভাগের শতকরা প্রায় দশ ভাগই এই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত এবং আলাদা কোনো সার্বভৌম রাষ্ট্র হলে রাশিয়ার বদলে এই সাইবেরিয়াই হতো বিশ্বের সবচেয়ে বড় দেশ। তবে আরও অবাক করার মতো তথ্য হলো, পুরো সাইবেরিয়া অঞ্চলটি এশিয়া মহাদেশের অংশ হলেও এর অধিকারী রাশিয়া, কিন্তু বিশ্ব রাজনীতিতে একটি ইউরোপীয় দেশ হিসেবে বিবেচিত হয় সাইবেরিয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব সাইবেরিয়া সম্পর্কে, তবে চলুন জেনে আসা যাক। সাইবেরিয়া নাম সবাই শুনেছি, কিন্তু সাইবেরিয়া কি কোনো দেশ নাকি কোনো শহর? এই প্রশ্নের অনেকেই দ্বিধায় পড়ে যান। প্রকৃতপক্ষে এটি দেশ বা শহর নয়, এটি রাশিয়ার অন্তর্ভুক্ত একটি বিশাল অঞ্চল। হাজার হাজার মাইল বিস্তৃত এই অঞ্চলটি পুরো রাশিয়ার প্রায় সাতাত্তর পার্সেন্ট জুড়ে রয়েছে। এর আয়তন এত বিশাল যে এটি যদি কোনো স্বাধীন রাষ্ট্র হতো তাহলে তা কানাডার সমান হতো। বিশ্বের শীতলতম অঞ্চলটি নানা রকম রহস্যে ঘেরা। জেনে অবাক হবেন, এই অঞ্চলটির একদিকে যেমন প্রকৃতির তুমুল তাণ্ডবের শিকার হয়েছে, তেমনি আবার মানুষের নানা সুকৃতি এবং কুকৃতির সাক্ষী হয়েছে। সাইবেরিয়া অঞ্চলটি ভৌগোলিকভাবে পশ্চিমে উরাল পর্বতমালা থেকে শুরু করে পূর্বে প্রশান্ত মহাসাগর উপকূল পর্যন্ত বিস্তৃত, আর উত্তর দক্ষিণের অঞ্চলটি বিস্তৃত আর্কটিক সাগর থেকে শুরু করে বর্তমান রাশিয়া থেকে চীন ও মঙ্গোলিয়া দেশ দুটি সীমানা পর্যন্ত। সব মিলিয়ে সাইবেরিয়ার আয়তন এক কোটি একত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার বা একান্ন লাখ বর্গ মাইল, অর্থাৎ রাশিয়ার মোট স্থলভাগের প্রায় আশি শতাংশই সাইবেরিয়ার অন্তর্ভুক্ত। অথচ এই বিশাল এলাকার জনসংখ্যা মাত্র সাড়ে তিন কোটি, অর্থাৎ এখানে প্রতি বর্গ কিলোমিটারের গড়ে মাত্র তিনজন বাস করে। এই সাইবেরিয়ার নামটির উৎস নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতভেদ রয়েছে। কেউ কেউ দাবি করেন এই নামটি এসেছে তাতার ভাষা থেকে। ওই ভাষার সাইবেরীয় কথাটির অর্থ হচ্ছে ঘুমন্ত এলাকা। সম্ভবত সাইবেরিয়ার বরফে ঢাকা প্রকৃতি দেখে প্রাচীন তাতাররা এলাকাটির নাম দিয়েছিলেন। আবার কারো মতে এই নামটির প্রতিবেশী মঙ্গোলীয় ভাষার। সকলে জানে যে সাইবেরিয়া রাশিয়ার ফেডারেশনের অংশ, তবে সাইবেরিয়া ঠিক কোথায় অবস্থিত অনেকের উত্তর দিতে কঠিন হয়ে পড়বে। সাইবেরিয়া কোথায় রয়েছে তা বোঝার জন্য একটি মানচিত্রে ইউরাল পর্বতমালা খুঁজে বের করতে হবে এবং পূর্ব থেকে প্রশান্ত মহাসাগরে পর্যন্ত এগিয়ে যেতে হবে। পথটি প্রায় সাত হাজার কিলোমিটার লম্বা। তারপর উত্তর মহাসাগর থেকে কাজাকিস্তান উত্তরে এবং মঙ্গোলিয়া চীনের সীমান্তে পঁয়ত্রিশ লাখ কিলোমিটার বিস্তৃত এলাকাটি সাইবেরিয়া নামে পরিচিত। বিশাল অঞ্চল বিপুল ভূমির বৈচিত্র্য ভরপুর। এটি খনিজ পদার্থ দ্বারা সমৃদ্ধ অঞ্চল। ম্যাগনেট, সীসা, দস্তা, নিকেল এবং কোবাল্টের মতো খনিজ পদার্থগুলো এই অঞ্চলে পাওয়া যায়, সাথে সোনা এবং হীরাও। দীর্ঘতম নদী চারটি রয়েছে সাইবেরিয়াতে। তবে সাইবেরিয়া আর নদীগুলোর মধ্যে বিখ্যাত হচ্ছে ডার্ডিগা। এটি দৈর্ঘ্য অন্যগুলোর চেয়ে বড় নয়।
কিন্তু এটি বিখ্যাত হওয়ার কারণ হলো একবার এই নদীতে রক্তলাল পানি প্রবাহিত হওয়া শুরু হয়েছিল। শুধু নদীতে রক্তলাল পানি প্রবাহই নয়, সমগ্র সাইবেরিয়ান নানা রহস্যে ভরপুর। সাইবেরিয়ার এমন কিছু বিষয় রয়েছে যা পৃথিবীর অন্য কোথাও নেই বা ঘটেনি। প্রথমেই বলা যায় বৈকাল হ্রদের কথা। বৈকাল হ্রদের নাম শুনিনি এমন মানুষ কমই আছে। বৈকাল হ্রদ পৃথিবীর প্রাচীনতম ও বিশুদ্ধ পানির হ্রদ। পৃথিবীর সমগ্র বিশুদ্ধ পানির বিশ শতাংশই শুধুমাত্র এই হ্রদে বিদ্যমান। অর্থাৎ পৃথিবীর প্রতিটি মানুষ যদি দৈনিক পাঁচশো লিটার করে পানি খরচ করে, তবুও পুরো বিশ্বের মানুষের চল্লিশ বছরের জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করা সামর্থ্য রয়েছে এই হ্রদের। বিশ্বের দীর্ঘতম রেলপথটি সাইবেরিয়া অবস্থিত। ট্রান্স-সাইবেরিয়ান রেলওয়ে রাশিয়ার মস্কো থেকে ভ্লাদিভোস্টক পর্যন্ত বিস্তৃত একটি ঐতিহাসিক রেলপথ। নয় হাজার দুইশো উননব্বই কিলোমিটার দীর্ঘ এই রেলপথটি বিশ্বের দীর্ঘতম এবং এটি রাশিয়ার বিশাল অঞ্চলগুলিকে সংযুক্ত করে। নির্মাণ শুরু হয় আঠারোশো একানব্বই সালে এবং সমাপ্ত হয় উনিশশো ষোলো সালে। ninet জাতি রাশিয়ার উত্তরাঞ্চলে বসবাসকারী একটি আদিবাসী জনগোষ্ঠী। তারা সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলে যাযাবর জীবনযাপন করে। মূলত ইয়ামাল পেনিনসুলা এবং আর্কটিক অঞ্চলে তারা বসবাস করে। ninet জনগোষ্ঠীর সংখ্যা প্রায় চল্লিশ হাজার এবং তাদের সংস্কৃতি হাজার বছরের পুরনো। নেনেটদের প্রধান জীবিকা রেইনডিয়ার হরিণ পালন করা। রেইনডিয়ার থেকে তারা মাংস, দুধ এবং চামড়া সংগ্রহ করে, যা তাদের খাদ্য, পোশাক এবং আশ্রয়ের জন্য ব্যবহৃত হয়। তারা যাযাবর হয় তুন্দ্রা অঞ্চলে এক স্থান থেকে অন্য স্থানে রেইনডিয়ার নিয়ে ঘুরে বেড়ায়। পৃথিবীর শীতলতম স্থানগুলো সাইবেরিয়ায় অবস্থিত। oymyakon oymyakon রাশিয়া সাইবেরিয়ায় অবস্থিত একটি গ্রাম যা পৃথিবীর শীতলতম স্থায়ী বসতি হিসেবে পরিচিত। এখানে উনিশশো তেত্রিশ সালে রেকর্ডকৃত তাপমাত্রা ছিল মাইনাস সাতষট্টি দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর নিম্নতম তাপমাত্রা। এটি ইয়াকুতিয়া প্রজাতন্ত্র অন্তর্গত এবং আর্কটিক বৃত্তের কাছাকাছি অবস্থিত। শীতকাল অত্যন্ত কঠিন, তবে স্থানীয় মানুষ মাছ ধরা, শিকার এবং পশুপালন করে জীবিকা নির্বাহ করে। ইয়াকুটস ইয়াকুত সাইবেরিয়া ইয়াকুতিয়া প্রজাতন্ত্রের রাজধানী এবং বিশ্বের অন্যতম শীতল শহর। এখানে শীতকালে তাপমাত্রা প্রায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, অর্থাৎ গ্রীষ্মকালে তাপমাত্রা মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। শহরটি লেনা নদীর তীরে অবস্থিত এবং এটি রাশিয়ার খনিজ সম্পদ, বিশেষত হীরা এবং গ্যাসের জন্য গুরুত্বপূর্ণ উৎস। শহরের বাসিন্দা শীত মোকাবেলা বিশেষ প্রস্তুতি নেয়, যেমন উষ্ণ পোশাক এবং ঘরের তাপমাত্রা বজায় রাখা। সাইবেরিয়াতে একটি জায়গা সন্ধান পাওয়া গেছে যেখানে প্রস্তর যুগের লোকজন বসবাস করত। ওই সময় সাইবেরিয়াতে বসবাসযোগ্য আবহাওয়া ছিল। জিনগত বিশ্লেষণ করে বিজ্ঞানীরা ধারণা করে যে সেখানে বসবাস করত হোমো এরিটাস নামের একটি এশিয়ান প্রজাতি। তারা আজকের আধুনিক মানুষের পূর্বপুরুষ হতে পারে। সাইবেরিয়ার টাইগা বন পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল, যা সাইবেরিয়ার শীতল অঞ্চলে বিস্তৃত। এই বনটি প্রধানত পাইন, সপ্রুস এবং অ্যাপলচিন গাছের সমন্বয়ে গঠিত। টাইগা বন বিশ্বের জীববৈচিত্র্য এবং কার্বন শোষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে সাইবেরিয়ান টাইগার, রেইনডিয়ার, আর্কটিক শিয়াল সহ বিভিন্ন প্রাণী বাস করে। এই বন পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় অপরিহার্য। সাইবেরিয়ান টাইগা বন সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সাইবেরিয়া পৃথিবীর শীতলতম এবং দুর্গম অঞ্চলের একটি, যেখানে বিজ্ঞানীরা নানা পরিবেশগত, জলবায়ু, জীববৈচিত্র্য এবং ভূতত্ত্বের উপর গবেষণা করেন। সাইবেরিয়ার আর্কটিক অঞ্চল তুন্দ্রা এবং পাহাড়ি এলাকা বিজ্ঞানীদের জন্য গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে বিভিন্ন গবেষণা স্টেশন রয়েছে, যেখানে বিজ্ঞানীরা প্রকৃতি, পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করেন। সাইবেরিয়া রাশিয়ার একটি বিস্তৃত এবং রহস্যময় অঞ্চল, আমাদের পৃথিবীর শীতলতম অভ্যন্তরীণ এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। এর বিশাল আয়তন, প্রাকৃতিক সম্পদ এবং জীববৈচিত্র্য বিশ্বব্যাপী পরিবেশগত গবেষণার জন্য অপরিহার্য। সাইবেরিয়ার রহস্যময় বৈশিষ্ট্য এবং এটি পরিবেশ এবং জলবায়ু পরিবর্তনের উপর যে প্রভাব ফেলে তা আমাদের সচেতনতার দিগন্তকে প্রসারিত করে। আসুন সাইবেরিয়ার এই অনন্য বৈশিষ্ট্যগুলি এবং প্রাকৃতিক সৌন্দর্য সংরক্ষণে আমাদের ভূমিকা অব্যাহত রাখি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং উন্মোচনের সাথেই থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।